আজকে অফিস থেকে ফেরার পথে বাবাকে তুলে নিয়েছিলাম। বাবা তো রোজ হাঁটতে যেতে ভালোবাসে বিকেলবেলাটা। আমি বললাম চলো একটু তাড়াতাড়ি বেরোই, একটু হেঁটে আসি। বাবাকে এখানে আমাদের এখানটা শপিং মল আছে, সেইখানটা নিয়ে গেলাম। তার আশপাশটা খুব সুন্দর পুকুর মতো জায়গা করা। তো বাবা বললাম বাবা চলো সেইখানটা একটু নিয়ে যাই তোমাকে।
আচ্ছা, খুব সুন্দর জায়গা ব্র্যাডলি ফেয়ার। জায়গাটা এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর পরিষ্কার, অবশ্য সব জায়গায় যেখানে যেখানে গেলাম সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও নোংরা কোনো জায়গা নেই, বালাই নেই। এত সুন্দর মেনটেন করে কি করে, এটাই হচ্ছে আমার কথা। এবং সমস্ত জায়গায় সবুজের গালিচা, একদম গ্রিন কার্পেট চারিদিকে, লোকে হাঁটছে, ওয়াকিং, ইভিনিং ওয়াক, কেউ দৌড়চ্ছে, কেউ হাঁটছে, তার জন্য আলাদা ওয়াকিং প্যাসেজ আছে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান এই কারণে যে পেছনে একটা ছোট্ট মল আছে ব্র্যাডলি ফেয়ার বলে। এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এবং কিছু কিছু অন্যান্য সামগ্রীর দোকানও আছে। ডান পাশেও তেমনি একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, ওপরে নিচে। এখন সেখানে অনেক লোক বসে ডিনার করছেন। এবং সামনে যে দাঁড়িয়ে আছে, আমি বসে আছি যেখানটায়, এটা অপূর্ব সুন্দর একটা লেক, জলাশয়। এই জলাশয়ের মাঝখানে একটা ছোট্ট দ্বীপের মতো, কৃত্রিম দ্বীপের মতো তৈরি করা আছে এবং একটা সুন্দর ঝর্ণা ঝরো ঝরো করে জল পড়েই যাচ্ছে, কৃত্রিম ঝর্ণা তৈরি করা আছে দেখবার মতো। এবং এই লেকটা তার পাশে বসে থেকে এত সুন্দর হাওয়া উপভোগ করছি, বেশ একটা ঝরঝরে শারীরিক ব্যবস্থা মানে অনুভব করছি।
বাড়ি ফিরে এসে দেখছি কৃষ্ণম আর কপিল দুজনে লেগে পড়েছে আমাদের রোজকার মানে প্রত্যেক সাপ্তাহিক যা কাজ সেটা হচ্ছে লন মো করা, ঘাসগুলোকে ট্রিম করা আমাদের লনের। তো সেগুলোতে লেগে পড়েছে কপিল আর কৃষ্ণমও দেখছি হেল্প করছে। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, ওই এক ঘন্টা মতো বাবা হাঁটে, সেইটুকু টাইম কাটিয়ে চলে এসেছি। খুব বেশি দূরেও নয় ব্র্যাডলি ফেয়ারটা আমাদের বাড়ি থেকে। তো যাকগে, আজকে আবার আমাদের মন্দিরে পুজো আছে, সেখানেও যাব। তাই আমি কৃষ্ণমকে আর কপিলকে বললাম তাড়াতাড়ি কাজটা সেরে নাও, আমরা এদিকে রেডি হচ্ছি, একসাথে যাওয়া যাবে তারপরে।
সে রেডি হয়ে গেছি, লাইটটা কি করছে, রেডি হয়ে গেছি, যাব মন্দিরে, মন্দিরে পুজো হচ্ছে, চলো একবার ঘুরে আসি সেখান থেকে। কি পুজো সেটা তো বলাই হয়নি, মন্দিরে জন্মাষ্টমী পুজো হচ্ছে আজকে, তো সেখানেই যাব।
About to see Suzuki here.
যাচ্ছি। হুম, আজকে কি রে বাবু, কেন যাচ্ছি মন্দিরে?
Oh, Krishna.
কৃষ্ণর birthday,
Birthday.
Krishna Devas.
day birth,
Devas.
day of birth.
Suzuki! দেখো
হুম,
Suzuki.
আমাদের বাড়ি থেকে একদম পাশে, উল্টো দিকেই মন্দিরটা। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়। তো মন্দিরে দারুণ পুজো হয়েছে আমাদের, খুব সুন্দর করে আরতি, তারপরে শ্রীকৃষ্ণের দোলনায় ঝোলানো আছে, সে তাকে পুজো করা, সব কিছু খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আমরা চলে এসেছি নিচে, এখানে ওরা ডিনার সার্ভ করছে, পুরো ফ্রি অফ কস্ট, ভলেন্টিয়াররা রান্না করে এনেছে। দেখো কিরকম ভিড়, ব্যাচে ব্যাচে লোক বসছে আর খাওয়া দাওয়া হচ্ছে, পুরোটাই নিরামিষ খাবার। প্রচণ্ড সুন্দর লাগলো আমাদের আজকে এখানে খাওয়া দাওয়া করে। অনেক বন্ধুদের সাথে দেখা হলো যারা মন্দিরে এসেছিল। তো অনেকেই আজকে করছে জন্মাষ্টমী পুজো, সেই কারণে মন্দিরে আজকে হচ্ছে, আবার কালকে অনেকে করছে, তো আমি কাল করব। তো তোমরা ব্লগে চোখ রেখো জন্মাষ্টমীর ব্লগের জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। বাই।